প্রফেসর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই এবং আমার প্রিয় ভাগিনা তারেক রহমানকে বাংলাদেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। কাজেই আমি করজোড়ে সবাইকে অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরে দেশের উন্নয়নের জন্য কাজ করুন। আজ দেখুন মন্টু ভাই চলে গেছেন, কাল হয়তো আমিও থাকবো না। আমিও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, একজন মুক্তিযোদ্ধা হিসাবে সবার কাছে করজোড়ে অনুরোধ করছি, সবাই আসুন, আমরা দেশকে নতুন করে গড়ে তুলি, নতুন দেশকে স্বনির্ভর করে তুলি। সবাইকে কাজে লাগান, ডক্টর ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করুন, দেশকে স্বনির্ভর করুন। আমার একান্ত অনুরোধ। আমার মনে হচ্ছে আমি দুই তিন দিন থেকে লক্ষ্য করছি বাংলাদেশের প্রতিটি মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বস্তরের মানুষ একই কথা বলছে। আমি কিন্তু তাদেরকে এইসব কথাগুলো আগে বলিনি, মিডিয়াতে সেই কথাগুলো তেমন করে বলিনি, ফেসবুকে, ইউটিউবে দুই একবার বলেছি। একথা আমি কোনো তারেক জিয়াকেও বলিনি, প্রেসিডেন্ট, ভাবি প্রেসিডেন্ট ডক্টর ইউনূস সাহেবকেও বলিনি, বাট তাকে আমি অনেক শ্রদ্ধা করি। তার সাথে আমি দীর্ঘদিন প্রায় পনেরো বিশ বছর কাজ করেছি বাংলাদেশের অর্থনীতিকে স্বনির্ভর করার জন্যে, দেশকে স্বনির্ভর করার জন্যে। জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.